India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ভারতীয় শেয়ার মার্কেটের সবচেয়ে বড় দিগ্গজ কোম্পানি হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। তার মাল্টিপল বিজনেস রয়েছে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে দেখলে দেখা যাবে হেভি রিসেন্ট কোম্পানিটা বাহান্ন উইক লো মেরেছিল, সম্ভবত এগারোশো ছাপ্পান্ন। সেখান থেকে কোম্পানিটা এখন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং আজকের দিনে সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়ে বারোশো ছেচল্লিশে ক্লোজ দিয়েছে। তো কোম্পানিটা এখনও হাই থেকে অনেকটা নিচে রয়েছে, অ্যাপ্রক্সিমেট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলতে পারেন। তো আজকের দিনে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে বলতে পারেন, একাই কিন্তু মার্কেটকে তুলে ধরে রেখেছিল। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, ম্যাকোয়ারি একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা আউট পারফর্মের রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে, যেখানে আজকের দিনে কোম্পানিটা বারোশো ছেচল্লিশে ক্লোজ দিয়েছে, তো কোম্পানিটা টার্গেট দিচ্ছে এই ব্রোকিং হাউসটা পনেরোশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো বলতে পারেন ম্যাকোয়ারির এই আপডেটের জন্যে কিন্তু আজকের দিনে এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। শুধু ম্যাকোয়ারি নয়, জেফ্রিজ তো কিন্তু জাস্ট কিছুদিন আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম আপনাদের সাথে এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম, সম্ভবত দুদিন আগে, যে জেফ্রিজও এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে নিয়ে বুলিশ এবং তারা বাই কল দিচ্ছে, টার্গেট দিচ্ছে ষোলোশো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে জেফ্রিজও বলছে এই কোম্পানিটা অনেকটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, কারণ কারণ সামনের দিকে কোম্পানি ভালো পারফরমেন্স দেখাতে পারে বিজনেসে। তো স্বাভাবিকভাবে বিজনেস বাড়লে কোম্পানির শেয়ারের ভ্যালু বাড়বে, তো এই কারণে কিন্তু ব্রোকিং হাউসগুলো এতটা ভালো টার্গেট প্রেজেন্ট করছে। Samir Arora says market to bottom out in next one, মানে এক থেকে দুই মাস, অ্যান্ড then rise সাত থেকে আট পার্সেন্ট। তো তার কথা মতো এখনও পেন এক দুই মাস সহ্য করতে হবে এবং তারপরে কিন্তু মার্কেট সাত থেকে আট পার্সেন্ট ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো সমীর আরোরা কে? এই হচ্ছে সমীর আরোরা। ইনি হচ্ছে গিয়ে কি, ইনি founder of Helios Capital Expert, অর্থাৎ একটা হেলিওস ব্রোকিং হাউস, সেখানের কে ফাউন্ডার। তো তিনি বলছেন যে মার্কেট কিন্তু এক থেকে দু মাস পরে ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। দেখুন, শর্ট টার্মে মার্কেট পড়বে, মার্কেট কারেকশন হবে, আবার উপরে উঠবে, আবার কারেকশন হবে, কিন্তু লং টার্মে মার্কেটের ডেস্টিনেশন হচ্ছে আমাদের ইন্ডিয়ান মার্কেটের, কারণ ইন্ডিয়ার ইকোনমি এখনও গ্রোয়িং মুডে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ইকোনমি আপসাইড মুভমেন্ট দেখাবে। তো আপসাইড মুভমেন্ট যদি ইকোনমি দেখায় অদূর ভবিষ্যতে, তাহলে কিন্তু শেয়ার মার্কেটও মুভমেন্ট দেখাবে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের বেস্ট সময় বলতে পারেন এই সময়টা, যেখানে মার্কেট অনেকটা কারেকশন হয়েছে। তিনি কোথায় এই কথা বলছেন? গ্লোবাল ওয়েলথ সামিট দু হাজার পঁচিশ মানি কন্ট্রোলের, যেটা মুম্বাইয়ে হয়েছে, সেখানে কিন্তু তিনি এই কথা বলছেন। এশিয়ান পেন্ট, পেন্ট সেক্টরের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা পঁয়ত্রিশশো হাই মেরেছিল, সেখান থেকে এখন অনেকটা ডিসকাউন্টে চলছে। এশিয়ান পেন্ট পেন্ট সেক্টরের নাম্বার ওয়ান কোম্পানি, পেন্ট সেক্টরের second largest company Berger paint. তো বার্জার পেন্ট এই কোম্পানিটাও বলতে পারেন হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। তো ডিসকাউন্টে আসার পিছনে কারণ কি? গ্রাসিম ওপাস, বিড়লা ওপাস বলে একটা নতুন ব্র্যান্ড ইন্ট্রোডিউস করেছে মার্কেটে, যেখানে কোম্পানিটা তার ব্র্যান্ডটাকে চালানোর জন্য কি করেছে যে বিভিন্ন রকম লোভনীয় অফার থেকে শুরু করে প্রাইস অনেকটাই কম, যার জন্য এই দুটো কোম্পানি, যে নাম্বার ওয়ান এবং নাম্বার টু কোম্পানি, এই দুটো কোম্পানির কাছে কম্পিটিশনটা একটু টাফ হয়ে গেছিলো। তো এখন আস্তে আস্তে অনেক দিন সাফার করেছে এবং বিড়লা ওপাসও অনেক দিন চলে গেছে, কোম্পানি কতদিন লসে দেবে। তো এখন কিন্তু এই বার্জার পেন্ট এবং এশিয়ান পেন্টকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে এবং যে নিউজটা পাওয়া যাচ্ছে তাতে কি বলছে যে এই দুটো কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে, হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। এটা কে বলছে? এটা বলছে নুভামা। বার্জার পেন্ট এবং এশিয়ান পেন্ট এই দুটো কোম্পানি কিন্তু রিকভারি করতে পারে, কারণ কারণ পেন্টের ডিমান্ড বাড়ছে। যেখানে নুভামা কেন এই কথা বলছে দেখুন, যে the paint industry is showing sign for of recovery after nearly flat volume growth past nine month. তো লাস্ট নাইন মান্থে যে ফ্ল্যাট ভলিউম গ্রোথ ছিল সেটা খতম হয়ে গেছে এবং এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে বা ভালো রিকভারি করতে পারে। তার জন্যে কিন্তু ইন্টারন্যাশনাল ব্রোকারেজ ফার্ম নুভামা এই দুটো কোম্পানিকে নিয়ে বুলিশ। সুজলন এনার্জি আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা নাইন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু ক্লোজিং হতে হতে কোম্পানিটা পাঁচ পার্সেন্টের ওপরে ক্লোজিং দিয়েছে। তো বলছে সিঙ্গেল ডে জাম্প টোয়েন্টি মান্থের জন্যে বলতে পারেন এটা হচ্ছে বড় জাম্প ছিল একটা সিঙ্গেল ডেতে। তো এই কোম্পানিটা এই কোম্পানিটা হাই মেরেছিল কত? হাই মেরেছিল সম্ভবত এইটি সিক্স। তো সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত? ফিফটি ফোর। আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পরেও তো এখনও কিন্তু কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে এবং কোম্পানিটা যে বিজনেস করে না সেই বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই কোম্পানিটা কাজ কী করে? এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টে কাজ করে, উইন্ড এনার্জি নিয়ে কাজ করে। তো তার জন্যই দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু লাস্ট পাঁচ বছরে ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো হেভি রিসেন্ট কারেকশন হওয়ার জন্য এই কোম্পানিটাও কারেকশন হয়েছে।
তো ব্রোকারেজ ফার্ম ইনভেস্টেক তারা বাই কল দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? টার্গেট দিচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস থেকে seven twenty seven point five percent upside মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে সত্তর। স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে চোখ বন্ধ করে বাই করবো। আপনি আগে নিজের রিস্ক ক্যাপাসিটি বুঝবেন, কোম্পানি কাজ কী করে সেটা বুঝবেন, যদি লং টার্ম সাস্টেনেবল হয় তারপরে কি চিন্তাভাবনা করবেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তার আগে কিন্তু একবারও ভাববেন না কোম্পানিকে নিয়ে, অর্থাৎ আপনি ভালো মতন অ্যানালাইসিস করবেন তারপরে ইনভেস্টমেন্ট করবেন। স্যার আজকের দিনে দেখলে দেখা যাবে জোম্যাটো কোম্পানিটা প্রায় সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এই জোম্যাটোকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি? যেখানে জোম্যাটোর একটা সাবসিডারি কি ব্লিঙ্কিট, তো ব্লিঙ্কিট কি করতে চলেছে? হাইক করতে চলেছে কমিশন অন অর্ডার, অর্থাৎ তারা তাদের অর্ডার পারপাস যে কমিশন সেটা কিন্তু বাড়াতে চলেছে। তো এটা কিন্তু অবশ্যই জোম্যাটোর জন্য একটা ভালো নিউজ, যেখানে জোম্যাটোর রেভিনিউ কিন্তু বাড়বে। তো স্বাভাবিকভাবেই রেভিনিউ বাড়লে কোম্পানির প্রফিটেবিলিটিও বাড়বে। যেখানে ব্লিঙ্কিট বলুন, জোম্যাটো বলুন, এই কোম্পানিগুলোর মেইন ইনকাম কিন্তু হচ্ছে কমিশন, তো সেটা বাড়াতে চলেছে। তো আমরা কিছুদিন আগে দেখেছিলাম জেপটো, তারাও কিন্তু তাদের কমিশন ইনক্রিজ করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এটা জোম্যাটোর জন্য যথেষ্ট একটা ভালো news. Gensol to consider one is to ten stock fleece split, অর্থাৎ একটার বদলে দশটা শেয়ার পাওয়া যাবে। এবং তার পাশাপাশি কোম্পানিটা কী করতে চলেছে? ফান্ড রাইজ করতে চলেছে via issue of fresh equity. যেখানে জেনসোল এই কোম্পানিটা ইঞ্জিনিয়ারিং কোম্পানি, এই কোম্পানিটা আজকের দিনে বোর্ড মিটিং হয়েছে এবং আজকের দিনে অ্যানাউন্সমেন্ট করেছে সাতই মার্চ যে কোম্পানিটা ওয়ান is to টেনে স্টক স্প্লিট দিতে চলেছে। তো যার কাছে এই কোম্পানিটার একটা শেয়ার রয়েছে সে কিন্তু দশটা শেয়ার পেতে চলেছে এবং তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু ফান্ড রাইজ করতে চলেছে, সেটাও তারা জানিয়েছে। যেখানে অবভিয়াসলি এই দুটো কিন্তু এই কোম্পানির জন্য ভালো নিউজ। তো দেখুন কোম্পানিটা তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে, কত? চল্লিশ পার্সেন্ট নিচে চলছে অল টাইম হাই থেকে। যেখানে এই কোম্পানিটা ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রোভাইড করে, বিশেষ করে solar consulting and E P C business. তো এই কোম্পানিটা এই কোম্পানিটা জাস্ট দু হাজার তেইশে লিস্ট হয়েছিল এবং যেখানে লিস্ট হয়েছিল সেখান থেকে কিন্তু কোম্পানিটা কন্টিনিউয়াসলি নিচে আসছে। তার জন্যই স্যার কোম্পানি স্প্লিট দিচ্ছে মানে বোনাস দিচ্ছে মানে এই নয় যে চোখ বন্ধ করে বাই করতে হবে। অ্যাট ফার্স্ট আমাদের ফার্স্ট লক্ষ্য রাখতে হবে কি ক্যাপিটাল গেন। দেখলে দেখা যাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, অনলি ফর বারোশো একুশ, অর্থাৎ একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। পি দেখলে দেখা যাবে পি কত আছে, ফোরটিন রয়েছে, পি ঠিকঠাক রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দুটোই ঠিকঠাক রয়েছে। ফেস ভ্যালু দশ আছে মানে এই ফেস ভ্যালুটাই হচ্ছে একে পরিণত হবে, তার জন্য company one is to ten কিন্তু স্প্লিট দিতে চলেছে। তো কোম্পানির লাস্ট পাঁচ বছর যদি প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন তিন, সেটা এগারো, সেটা তেইশ, তেইশ থেকে তিপ্পান্ন, তিপ্পান্ন থেকে সাতাশি। তো কোম্পানির profitability year on year basis বাড়ছে, যেখানে সেলস গ্রোথ দেখলে দেখা যাবে ঠিকঠাক রয়েছে, প্রফিট গ্রোথ বাড়ছে, কারেন্ট বাহান্ন ছিল একশো ছাপ্পান্ন, কারেন্ট ইয়ারে চুরাশি, যেখানে স্টক সিজিআর গ্রোথও ঠিকঠাক আছে। পাঁচ বছরের কোম্পানিটা সেভেন্টি থ্রি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এটা বিএসসি এনএসসিতে দু হাজার একুশে লিস্ট হয়েছিল। তো তিন বছরে ফিফটি নাইন পার্সেন্ট এবং কারেন্ট ইয়ারে আটষট্টি মাইনাসে রয়েছে। তো কোম্পানি ঠিকঠাক পারফরমেন্স করছে, যেখানে রিটার্ন অন ইকুইটিও কিন্তু বাড়ছে। স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি স্বাভাবিকভাবেই foreign institution investor, domestic institution investor না থাকার মতনই, কিন্তু প্রোমোটার সিক্সটি টু পার্সেন্টের ওপরে স্টেক হোল্ড করছে, যেখানে গভর্নমেন্ট রয়েছে one point three seven percent এবং পাবলিক রয়েছে thirty five point three four percent. এটা স্বাভাবিক, কারণ কারণ যেসব কোম্পানিগুলো হচ্ছে স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, সেখানে কিন্তু প্রোমোটার এবং পাবলিকই মেন স্টেক হোল্ডার। তো স্যার আবারও বলবো, আগে চিন্তাভাবনা করবেন, কোম্পানির বিজনেস ভালো মতন দেখবেন, তারপরে গিয়ে কিন্তু বাই করার কথা ভাববেন। যেখানে কোম্পানি স্প্লিট দিচ্ছে মানে one is to ten split দিচ্ছে, চোখ বন্ধ করে বাই করবো, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। এনএসসি চার্টে দু হাজার একুশ থেকে লিস্টেড হয়েছে, কিন্তু বিএসসি চার্টে দেখলে দেখা যায় পাঁচ বছরে কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে কোম্পানিটা। কোম্পানিটার সেরকম অনুযায়ী আমরা কিন্তু যেটা দেখলাম লাস্ট পাঁচ বছরে প্রফিট বাড়ছে। তো সব কিছু দেখানোর পরে এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।